আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, যাকে দেখতেছেন স্ক্রিনে উনি হচ্ছেন একজন বাংলাদেশের প্রখ্যাত একজন গায়ক এবং আদি তরিকার একজন পীর, যার সাথে আমরা এখন একটু কথা বলবো। যে বিষয়ে কথা বলবো বিষয়টি একটু গুরুত্বপূর্ণ। তারপর তার সাথে একটু তার অজান্তে আমি প্রশ্নটা করব, দেখি তার কাছ থেকে কী প্রশ্নটা আসে। যেহেতু সে একজন পীর আর তার একজন আমি নাতি হিসাবে প্রশ্নটা করতে পারি, আর সেই প্রেক্ষিতেই প্রশ্নটা করা। তো আপনার কাছে চলে যাচ্ছি। আমার প্রশ্নটা হচ্ছে, আমি অনেক সময় অনেক পীরকে দেখি যেটা মানে আপনার মাঝে দেখি নাই, আর সেই বিধায় আমি প্রশ্নটা করছি। অনেক ভক্তবৃন্দরা পায়ে হাতে সেজদায় লুটে পড়ে যায়, আসলে এটা আপনি কিভাবে দেখেন এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে বলতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথাটা যদিও অল্প কথা, কিন্তু এটা মারাত্মক বিরাট রহস্যপূর্ণ কথা। এটা যদি ভালোভাবে বিশ্লেষণ করতে চাই 2-1 ঘন্টা লাগবে, তা আমি বলতে চাই না, সময় নেই, সংক্ষেপে বলি। সেজদা বলতে একটাই, সেটা হলো আল্লাহকে সেজদা করতে হবে। সেজদা কেমনি করতে হয় সেটা হলো চাম চোখে না দেখিয়া ধ্যানের চোখে তাকে দেখা যায়, সেইভাবে সেজদা করা হইল, তার নাম সেজদা। আর হিন্দু তত্ত্বে ধর্মের ভিতরে যেটা করা হয় এটাকে বলা হয় ভক্তি। আর মুসলমানের মধ্যে যারা বর্তমান পীরদের পায়ে লুটাইয়া ভক্তি করে, সেজদা করে, এটা সেজদাও না, এটা ভক্তিও না। এই ভক্তি করতে গেলে কি বলতে হবে তা যারা ভক্তি করে তারা জানে, সেজদা করতে গেলে কি বলতে হবে তা যারা সেজদা করে তারা জানে। কিন্তু কিছু ধরনের পীর আছে, সত্যি কথা যেটা প্রশ্ন করা হইল, তারা এই যে ভক্তি কারে কয়, সেজদা কারে কয়, সেজদা দিয়ে কী দোয়াটা করতে হবে, ভক্তি দিয়ে কী দোয়া করতে হবে কিছুই জানে না। পরিমাণ কইরা পায় তো লুটিয়া সেজদা দেয় দেয়ই, কত কত ভক্তেরা কত কত তরিকার পীর গো এই কুলে সেজদা দেয়। একেবারে কুলে, সংক্ষেপ কথা ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করে বলতে চাই না। এমন জায়গায় বে জায়গায় সেজদা করে তারা বা ভক্তি করে তারা, এগুলা সম্পূর্ণ নিষেধ। এগুলা যে কোনো ধর্মের বহির্ভূত কাজ, যে কোনো ধর্মে হোক, হিন্দু ধর্মেই হোক, বৌদ্ধ খ্রিস্টান যাই হোক, কোনো ধর্মে এগুলা গ্রহণযোগ্য নয়। তবে যেটা আমরা করতে চাই সেটা হলো আমাদের যে তরিকা, আমার তরিকার নাম আদি বা ওয়াইসিয়া তরিকা। আমাদের তরিকার তাজিমি একটা সেজদা আছে, সেটা লুটিয়া না, সেটা হলো একটা দোয়ার মাধ্যমে আমরা দু হাত এরকম করে দোয়াটা করি, তাতে আমরা তাজিমি সেজদা হয়ে যায়। আর পীরকে আমরা পদচুম্বন করতে পারি, পীরের সর্ব অঙ্গই পবিত্র। একজন পীরকে হাত ধইরা নিয়া এমনি করে চুম্বন করতে পারি, তাই বলে এমনি লুটিয়ে সেজদা করা বা ভক্তি করা আমাদের না এটা।
আচ্ছা, আপনার আমি আরেকটা প্রশ্ন করতে যাচ্ছি, যেটি হচ্ছে আপনার ভক্তবিন্দু সর্বমোট কতজন হতে পারে?
হাজারের উপরে ছিল, কিন্তু এখনও তো নাই, অনেক
যা কিছু সংখ্যক মারা গেছে বা নানান কাজে ব্যস্ততার কারণে সেরকম হয়ে ওঠে না।
হ্যাঁ।
তবে তারা তো কখনো এরকম ভুলটা করে না, তাই না?
না না, পরে অনেকে যারা এটা বুঝে সারা পারে না, কিন্তু ওদেরকে যখন বুঝিয়ে আমরা দিয়ে সারি তখন তারা এই ভুল করে না।
তখন এটা শুধরিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা, তো বুঝতে পারলেন যে যেটা সেজদা করা জায়েজ নাই, আর সেরকম একটা কথা, মূল্যবান কথা আপনারা শুনতে পারলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।